নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। আমি তোমাদের কৃপায় ভালোই আছি। আজকে রান্নাঘর থেকে ভিডিওটা শেয়ার করছি বন্ধুরা। এর আগে আমি ভিডিও করতে পারিনি, কালকে রাত্রিরে খুব ঝড় বৃষ্টি হয়েছিল, সকালবেলায় কারেন্ট ছিল না, ওই জন্য অন্ধকার অন্ধকার ছিল, ওই জন্য আমি ভিডিওটা করতে পারিনি। এখন থেকে ভিডিওটা সুযোগ শুরু করছি। আজকে কি রান্না করব দেখতেই পাচ্ছ, ডিম। আর ডিম আমি যথারীতি যেভাবে রান্না করি, প্রেশার কুকারে সিটি মেরে নেই আগে। প্রেশার কুকারে ডিম সিটি মারলে বন্ধুরা ডিমটা খুব তাড়াতাড়ি ছাড়িয়ে যায় আর রান্না করতেও সুবিধা হয়। আর এইদিকে ডিম সিদ্ধটা বসিয়ে দিয়ে কিছু সবজি বের করেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি আজকে ডিমটা রান্না করব পেঁপে, ক্যাপসিকাম, আলু দিয়ে ডিমের ডালনা করব, আর বড়ি দিয়ে তোমার চাল কুমড়োর ঘন্ট করব। এই হচ্ছে আজকে দুপুরের মেনু বন্ধুরা, তাহলে তোমরা দেখতে থাকো। বন্ধুরা সবজিগুলো তো সব কেটে নিলাম। সবজিগুলো সব কেটে নিয়ে যদি রান্না বসাই না বন্ধুরা, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। যেন দুটো গ্যাস আছে, দুটো গ্যাসে যদি দুটো কড়িয়ে কড়াই বসিয়ে দুটো সবজি বসিয়ে দাও না, তাহলে এক টাইমের মধ্যে দুটো সবজি রান্না হয়ে যায়। এই জন্য আমি তারা আগে সবজিগুলো সব কেটে নিই। দেখো লাউটা তো কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। লাউটা কেটে নিয়ে আমি কড়াইতে অল্প একটু তেল দিয়ে বড়িগুলো ভেজে নিচ্ছি। বড়িগুলো একটু লাল লাল করে ভেজে রেখে দেব। রেখে দিয়ে ওই তেলের মধ্যেই আমি চাল কুমড়ো দিয়ে দেবো। বেশি তেল দেব না, যেহেতু এখন গরম পড়েছে, বেশি তেলে রান্না খাওয়া বন্ধ করে দিয়েছি, অল্প। দেখো বন্ধুরা, বড়িটা তো আমি ভেজে তুলে নিয়েছি বাটিতে। তারপরে তেল দেখলাম, তেল অল্পই ছিল, বেশি তেল ছিল না, সেই জন্য চার পাঁচ ফোঁটা তেল দিয়ে তার সঙ্গে গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়ে তারপরে লাউ আর আলুটা আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। যাই হোক বন্ধুরা, বলছিলাম না গরমে অল্প তেল মশলা খেলে শরীরও সুস্থ থাকে, ভালো থাকে। আর আমাদের যেহেতু আমাদের বয়স হয়ে গেছে, অল্প তেল মশলা খাওয়াই ভালো, বেশি তেল মশলা খাওয়া খুব একটা শরীরের পক্ষে ভালো না। সেই জন্য আমি গরম পড়ে গেছে, আগে যে হিসাবে শীতকালে তেল দিতাম সেই হিসাবে এখন তেল দেওয়া বন্ধ করেছি, অল্পই তেল দিয়ে রান্না করছি বন্ধুরা। আর এদিকে দেখো লাল লাউটা তো তোমার কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে নুন হলুদ দিয়ে চাপা দিয়ে রেখে দেবো। আর লাউয়ের যে একটা জল বেরোয় সেই জলেই কিন্তু সবজিটা আমার হয়ে যাবে, এক্সট্রা জল দিতে হবে না। যাই যাই হোক বন্ধুরা, যারা যারা এই পর্যন্ত তোমাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই একটা like দিও। এই like যে আমার কাছে কত কতখানি মূল্যবান সেটা তো তোমরা সবাই জানো বন্ধুরা। যারা আমার এই ভিডিওটা প্রথম বন্ধু হিসাবে দেখছো তাদেরকে একটু অনুরোধ করব আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইবার করে পাশে নোটিফিকেশান বেলটা অন করে দেবে। যখনই আমি ভিডিও দেব তখনই তোমাদের কাছে চলে যাবে, তোমরা ভিডিওটা দেখতে পাবে বন্ধুরা। যাই হোক বন্ধুরা, লাউর ঘন্টটা তো প্রায় হয়ে এসেছে। জলটা ছাড়িয়ে যাওয়ার পরে জিরে গুঁড়ো তো দিয়ে দিলাম। জলটা ছাড়িয়ে একটু ছাড়িয়ে গেলে আমি বড়িগুলো দিয়ে দেব। বড়ি আর এইদিকে দেখো পেঁপে আলুটা তো কেটে রেখেই দিয়েছি ডিমের ডালনা করার জন্য। দেখো বন্ধুরা, লাউয়ের ঘন্টটা আমার হয়ে গেছে। লাস্টে বড়িগুলো দিলাম। তোমরা হয়তো বলবে বন্ধুরা বড়িগুলো আমি কেন আস্ত আস্ত দিলাম, একটু গুঁড়ো করে কেন দিলাম না? তার একটা কারণ আছে বন্ধুরা, আমার ছেলে মেয়ে বড়ি খুব পছন্দ করে। ওরা আস্তে আস্তে বড়ি না থাকলে ওরা খুব রাগ করে, সেই জন্য আস্তে আস্তে বড়ি ওদের জন্যে দিলাম। দেখো বন্ধুরা, অনেকক্ষণ পরে আবার ক্যামেরাটা অন করলাম। ডিমের ডালনাটা প্রায় বসিয়ে দিয়েছি, হয়ে মানে জল দিলে হয়ে যাবে। আর এদিকে লাউর ঘন্টটাও বড়ি দিয়ে হয়ে গেছে। মশলা টশলা দিয়ে সব কষে নিচ্ছি বন্ধুরা। ভিডিওটা অনেকক্ষণ পরেই অন করেছি, কেননা বেশি বড় হয়ে যাচ্ছে ভিডিও। যদি বেশি বড় হয়ে যায় ভিডিও তাহলে অনেকেই দেখতে চাইবে না। এখন সময়ের অনেক দাম আছে বন্ধুরা, তোমাদের সময় যেরকম দাম আছে আমারও তো সময়ের দাম আছে বন্ধুরা। যাই হোক বন্ধুরা, ডিমের ডালাটা কষা হয়ে গেছে। আর এদিকে দেখো ডিম সিদ্ধ করেছি, তিনটে ডিম দেখো কীরকম হয়ে গেছে, আর দুটো ডিম ভালো আছে। আর ডিমের ডালনাতে তো আমি জল দিয়ে দিয়েছি, ডিমের ডালনাটা অনেকক্ষণ ফুটছে। এইবার আমি নামিয়ে দেবো। দুটো ডিম ভালো ছিল, সেই দুটো ডিম আমি ঝোলের মধ্যে দিয়ে রেখে দিয়েছি। যাই হোক বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটায় যারা যারা জুড়েছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যদি পারো একটা, আবারও বলবো, একটা like করে দিও বন্ধুরা। বন্ধুরা টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে আসবো। এখনকার মতো।